গেদা, ওই উত্তরা খেতের আইল কেটে থিয়া। আচ্ছা যাইতাছি, খেতের আইল তুমি কেটে না লামা হিক কও।
গেদা যা আছে উত্তর চড়ার খেত খানালা দেহা আইসিকসা। আচ্ছা যাইতাছি, হা দিন খালি কামি হইবার কয়।
আব্বা তো কইলই খেতের আইল কেটে নিগে, ইমারা তো দেখতেছি মন্ডল সাহেবের খেত, ইমার তো যাই দেবো না, ইমারাও শান্ত এর খেত, ইমারাও যাওয়া দেবো না। তাহলে কোনে কাটমু? আচ্ছা কাটি, যাওয়া হয় হবো। আরে এর তো কুদুজার খেত, কিছুই না, কিছুই হবো না।
কেরে মনে আইল কাটে গেল, যাইছে আল্লাহ দেহা আসি কিডো কাটে আইল। কেরে আরমান ভাই, তুই এ কি হইলি? আইল আমার টুকা হুদ্দা কেটে আলো আইসোস।
আরে ভাই ভুলে কেটে গেছে, কি হয়েছে তাই?
কে কাটবো কে ভুলে কাটবো কে? তোর জায়গা তুই কাটবি, আমার জায়গা দিয়ে সুগা।
তাই কি হয়েছে? এলাহানি কাটতে কি হয়েছে?
এল্লাহানি কাটবো কে? আমার জায়গা তোর একসাথে কি হচ্ছে না, আমার তা হুদ্দা কেটে আলাইছস।
তাই কি হয়েছে রে? কিচ্ছু হবো না।
না কাটবো কে, কাটবো কে, কাটবো কে?
আমার গায়ে দেখা, তুই গায়ে দেখা। হ্যাঁ? কি হয়েছে?
তুই আমার দেখে দে ফেল দিয়ে মারলি, মানে তুই তো খাসি।
কেরা উনি গাগে রে কিসের মারামারিতে দিছে নাই যান যাইছেন কি হয়েছে দেখে আসিছেন। আরে আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি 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 হয়েছে রে, কি হয়েছে রে তোকে মারামারি দিছিস কি হয়েছে?
কেন তো আইল হান কেটে কি হয়েছে? কুত্তা হানি গেছে, আমার জায়গার হুদ্দা কেটে আলাইছে।
আরে এ আর কেটে লাইছে, এ সমাধান তো আমি দিয়ে পারবো না, এ সমাধান মন্ডল সাহেবের কাছে জানাবো। আনু জুরেক মন্ডল সাহেবের কাছে নিয়ে যান।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবার সাহেব, বিচারটা আমার পক্ষে নিন।
আরে তোরা যে কি করস না, এলে আমার এ সময় কি দরকার আছে? যেহেতু করলি ঠিক আছে, এখন তোরা পোলাপান মানুষ একটু ভুল বাদিবি করছস, দেখবো নি, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই শুরু করো, সময় কম, বিকাল আবার আমার মিটিং আছে। কি আছে তোকে? হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ
দেন তো আলি কাকার বেটা আমার ক্ষেত্রে আল কেটে কি হয়েছে? কুত্তা নিয়ে কেটে আলাইছে, ওর টাকাটা বাদে আমার তো হুদ্দা কেটে আলাইছে।
কি হয়েছে? আল্লাহ আয় কি হয়েছে?
এই কথা কইছি দেয়া আমার গায়ে কি হয়ে হাত দিবে আছে?
আমি ঠিক গায়ে হাত দিস না, তুই আমার গায়ে হাত দিস নাই।
কি রে? হ্যাঁ মাতব্বর সাহেব থাকতে গেলে তোরা এই আমার সামনে মারামারি দাস কে আসছে কি আমার মুখ শালা করে?
মাদুর সাহেব তুই তারা এত ফরমারস কে? হ্যাঁ মাদুর সাহেব বসেন।
হ্যাঁ দেখেন না, আমার উপর আমি এখানে মাতব্বর এবার আছি, আমার উপর দেওয়ার হ্যাঁ এত বড় সাহস করে।
আরে অগর ফাইটে দিন হয়েছেন।
হ্যাঁ
বসেন
আরে মাতব্বর আমরা এর কেমন আছে, এর কেমন আছে না আমরা?
বসেন বসেন।
হ্যাঁ আরে তোরা এরকম করস, খবর আছে ব্যক্তি রে? হ্যাঁ, দেবি না স্যার।
মাতবর সাহেব, আর ই পোলাপান তো ভুলবা দেবি করে হালাইছে, ওকে রাইডে নামাই দেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু কথাটা বললা তাহলে আর দেরি না করি, ঠিক আছে, ওদের রাইডে নামাই দি।
হ্যাঁ।
যেহেতু কুদ্দুসের বেটা তুই একটা ভুল কাম করে হালাইছস আর গায়ে হাত দিছস, সেহেতু তোর জরিমানা হয়েছে, তোর আল কাটছে, তোর ক্ষেতের আল কাটছে। তুই যদি আগে মাতব্বর করে জানালি নি তাহলে একটা বিষয় আমরা দেখলাম নি, কিন্তু তুই কি করছস আর জায়গায় প্রথমে গায়ে হাত দিছস, সেক্ষেত্রে তুই একে জরিমানা দিবি, জরিমানা দিবি, তোর হলো 5000 টাকা জরিমানা। আর আলী বেটা তোকেও কইতেছি তুই ভালো হয়ে যা, এই সমস্ত মারামারি টারামারি কিন্তু এলাকার মধ্যে চলবো না, তাহলে কিন্তু আমি খুব খবর করে আলাম।
এ বিচার আমি মানব না।
ওই সাই মাতবরের কথা না।
তুই আমার বিচার মানুষ নাই। তোর বাপে কালকে কইস ওই আমার তোর ঘর বিচার যে গাটা আছে ওই গাটাতে মারিস না, আমার জায়গাতে তোকে মারবার দিব না, তুই আমার বিচার মানুষ না। হ্যাঁ শান্ত হয়, ওটা
না না।